আমার অতি প্রিয় মানে প্রিয়জন বা পরিচিত অমীয় রঞ্জন পঞ্চায়েত সদস্য অলোক আদব রামচন্দ্র পর প্রাক্তন পঞ্চায়েত সদস্য রত্নগোপাল দাস কংগ্রেসের প্রার্থী গ্রামসভা আশিস পণ্ডা স্টিয়ারিং কমিটির মেম্বার দেবব্রত দাস অনুপম মাইতি তৃণমূলের সভাপতি শ্যামসুন্দর দাস আভাস মাইতি সত্যচন্দ্র সত্য চন্দ্র সিদ্ধেন্দু সুখেন্দু দাস মৃত্যুঞ্জয় রাউল অজিত ভট্টাচার্য কৃষ্ণপ্রসাদ পয়লা অরুণ মাইতি গৌতম পয়লা সুশান্ত পট্টনায়ক অভিজিৎ সাউল অঞ্জন মাইতি সত্যনারায়ণ সিংহ গীতাই ধারা বিজয় গিরি রাজু মান্না গীতাঞ্জলি ঘেরা সুনীল রাউল অরূপ রাউল আভাস নায়ক সুখেন বিশাল অরূপ সাজ

আমি মানব জেলা সভাপতি বিধায়ক অরূপ দাস মহোদয় রাজ্য কমিটির সদস্য ডাক্তার অমলেন্দ্র পাহাড়ি আমাদের তপন মাইতি সোমনাথ রায় বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি বিধায়ক প্রামাণিক প্রাক্তন বিধায়ক মনুশ্রী মাইতি এবং প্রার্থী সম্মানিত অধিকারী জেলার গিয়ে চন্দ্রশেখর মন্ডল এর বাইরেও আমাদের রামনগর দুয়ের সমস্ত নেতৃত্ব রামনগর বিধানসভা নেতৃত্ব এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান রক্ষিকান্ত দাস মহোদয় সত্যের পঞ্চদায়ী মহোদয় প্রত্যেককে অনুরোধ করবো আপনারা আসুন এসে অরুপবাবুকে বলব কতাকা বলাতে আমিও

এর বাইরেও আরো অনেকগুলি আমাদের নেপাল পান্ধুই কাদুয়া মৈত্রা অঞ্চল ভাগলপুর অঞ্চল ছিল বিজেপির ট্রেলার এখনো পিকচার বাকি আছে তো এই ভ্রষ্টাচারী তৃণমূল কংগ্রেস এই মিথ্যাবাদী তৃণমূল কংগ্রেস কোন সন্ত্রাসের তৃণমূল কংগ্রেসকে চোর তৃণমূল কংগ্রেসকে মানুষ প্রত্যাখ্যান করেছে বাকি লোকসভা জুড়ে এটা তার একটি ছোট্ট নির্দশন এখনো প্রায় দেড় মাস বাকি রয়েছে নির্বাচন মানে এই ষষ্ঠ নির্বাচন তো সেক্ষেত্রে আরও কি নতুন কিছু রয়েছে আমি বলছি এটা শুধু শুরু হয়েছে এখনো অনেক বাকি আছে গোটা লোকসভা জুড়ে যে বিধানসভার জুড়ে যে মডেল তারা চালানোর চেষ্টা করেছিল আসলে তার ব্যাপারটা এখন বিজেপি দেখছি অপরদিকে জেলার এক প্রান্তে যখন গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে সভা করলেন অপরদিকে দেখা যাচ্ছে সেই দলেরই ভাঙন শুরু হলো সেক্ষেত্রে শুভেন্দুবাবুর বা শুভেন্দুবাবুর হাত শক্ত করার জন্য আর কী কী পন্থা রয়েছে আপনাদের যত চেঁচাবে যত লিটপাচার করবে যত মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে ততই এক একটা করে নিদর্শন আমরা ছাড়াব টাইম মেম্বার এখানে আমি প্রধান ছিলাম আমাদের টিকিটের নাম হচ্ছে কাজ হয় যখনই যে দলটা করেছি নিজেক দলটা করেছি তৃণমূল কংগ্রেস দলটা হৃদয় হৃদয় দলটা করেছে কিন্তু বর্তমান দলের যা পরিস্থিতি কিংবা আমার অঞ্চলে কিংবা আমার ব্লকের নেতৃত্বে যা পরিস্থিতি আমি তাহলে সালো সেই জায়গাটা আমার মনে করেছে আমাকে নিজেকে অবাঞ্চিত মনে করি তার সাথে সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দশ বছরের চলার পর নিশ্চিতভাবে আমাদের দেশকে অনেকটা এগিয়ে নিয়ে এসছি বিশ্বাস অবশ্যই এবং অবশ্যই বলবো আমার পাশে নিশ্চিতভাবে আমার বন্ধুগুলো চন্দ্রবাবু রয়েছেন আমার বন্ধু অলকাত রয়েছেন এক্স এম এলএি রয়েছেন সম্পর্ক বিভিও আবার জেলা আমার পঞ্চায়েতের প্রধান অধিযানবাবু রয়েছেন অবশ্যই আমার শুভেন্দুবাবু যার সঙ্গে আমার দীর্ঘদিন পরিচিত তিনিও যখন তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে তার পরবর্তী দিকে বাসিন্দা ছিল তার কর্মপথরি তার চলার পথ নিশ্চিতভাবে আমাদের কিছু হয়েছে সেই জন্য আমরা আছি একদম হৃদয় বা আবার এই দলটা একটা নতুন করে করতে এসেছি নিশ্চিতভাবে আগামী দিনে আমরা এই দলের

তার আমাদের ভারতের সঙ্গে এবং সঙ্গে সঙ্গে এই গভর্নমেন্ট আমাদের পশ্চিমবঙ্গে যে গভর্নমেন্ট রয়েছে সেই গভর্নমেন্টের যে ব্যাক প্রব্যাক্টগুলো সেটা আমাদের কাছে পরিষ্কার বলছি এই রাজ্যে দেখা গেছে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগে সরব যেরকম শিক্ষা চুরি পয়লা শো একাধিক এবং তার সঙ্গে যোগ রয়েছে সন্দেশখালী তার সঙ্গে আবার ভূপতিনগর আবার দীঘাতে আবার জঙ্গিদের আস্তানা এটা কি কিছুটা প্রভাব পড়বে হ্যাঁ মানুষ এই জায়গাটাই পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর সিপিএম এর রাজত্ব দেখেছে পরবর্তী দিনে তৃণমূলের রাজত্ব দেখছে দশ বছর পেরিয়ে গেছে থার্ড টাইম চলছে মানুষ সিপিএমকে প্রত্যাখ্যান করেছিল তাদের কার্যকলাপের জন্য আজকে দিনে দাঁড়িয়ে ওই বাংলার মানুষ যেভাবে দেখছে গভর্নমেন্ট চলছে আশা করছি নিশ্চিতভাবে আমাদের বেশি করে বোঝানো আজকে দিনে মিডিয়ার যুগে নিউজটা সবাই জানতে পারছে বুঝতে পারছে আমার যেটা ছিল না আজকের নিউজটা আছে নিশ্চিতভাবে আমাদের বেশি করে বোঝানোর প্রয়োজন মানুষ জেনেই আছে জাস্ট একটু চলতে একটু আগুন ধরিয়ে দেওয়া এইটা কাজ করলে নিশ্চিতভাবে আগামী দিনে আমরা আমাদের দল ভালো যায় আপনার নাম